বুখারী শরীফের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, যেই হাদিসে কারিমাটি আমি আপনাদের খিদমতে পেশ করছি। সাহাবা ইকরাম তিনারা বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাকিয়াল গরকাত ফি জানাজা। আল্লাহর নবীর সাহাবা ইকরাম তিনারা বলেন, আমরা একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাকিয়ে গরকত তথা জান্নাতুল বাকির মধ্যে উপস্থিত ছিলাম। সাহাবীরা বলেন, আমরা একবার রসুলের সাথে জান্নাতুল বাকির মধ্যে উপস্থিত ছিলাম একটা জানাজায়। এমন সময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মা মিনকুম মিন নাফসিন, তোমাদের মাঝে এমন কোন নফস নাই যেই নফসের ব্যাপারে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন যে তার স্থানটা জান্নাতে হবে নাকি জাহান্নামে হবে। এই সিদ্ধান্তটা সকল নফসের ক্ষেত্রে নেওয়া হয়ে গিয়েছে। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাইতে চাইলেন, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত অবধি যত মানুষ এসেছে আসবে, সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহর সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এ বিষয়ে ফয়সালা হয়ে গিয়েছে। ক্বালু, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আফালা না'মালু ফালিমা না'মাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমাদের আমল করার কি প্রয়োজন? আফালা নাতাকাল্লামু, আমরা তো ওই সিদ্ধান্তের উপরে ভরসা করে বসে থাকতে পারি। আমাদের ব্যাপারে যেহেতু সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমরা কে জান্নাতে যাব আর কে জাহান্নামে যাব, ফালিমা না'মাল ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমলের কি প্রয়োজন? প্রিয় ভাইরা, এই প্রশ্ন একাধিক মানুষ করে থাকে, সকলের মনেরই প্রশ্ন, আমাদেরও সকলের মনের প্রশ্ন। আমার কাছে অনেক ভাই এমন জিজ্ঞাসা করেছেন, যেনাদের কথা আছে, আর হুজুর আল্লাহ তাআলা যেহেতু আকীদা লিখিয়ে দিয়েছেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, তাহলে নামাজ পড়ে আর লাভ কি? মারা গেলে তো হয় জান্নাত নয় জাহান্নাম, ডিসিশন তো ফাইসালা হয়েই গিয়েছে। তো তাদের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় সেই চোদ্দ শত পনেরো শত বছর আগেই দিয়ে রেখেছেন। সে উত্তরটা কি ভালো করে আমরা শুনি এবং এই সংশয় থেকে আমরা বের হয়ে আসি। আমার ভাইয়েরা, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ফালিমান আমাল ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমল করার কি প্রয়োজন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা, আল্লাহর নবী বললেন, না, তোমরা এরকমটা করিও না। ই'মালু, বরং তোমরা আমল করতে থাকো। ই'মালু, বরং তোমরা কি করতে থাকো বলেন? আমল করতে থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ফাকুল্লু মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের জন্য সহজ করে দেয় যেই কারণে তাকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চাইলেন, তোমাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছে এটা তুমি বুঝতে পারবে তোমার আমল দিয়ে। অর্থাৎ তুমি যদি জান্নাতে যাওয়ার কাজ করতে থাকো, তুমি যদি নামাজ পড়তে থাকো, আল্লাহর বিধান মানতে থাকো, তুমি বুঝতে পারবা আল্লাহ তাআলা তোমার নামটাকে জান্নাতের দফতরে লিখে দিয়েছে। আর তুমি যদি জাহান্নামে যাওয়ার কাজগুলো করতে থাকো, আল্লাহর বিধানকে না মানো, তাহলে তুমি মনে রাখবা আল্লাহ তাআলা তোমার নামটাকে জাহান্নামের দফতরে লিখে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইরা, এই প্রশ্ন আমাদের দেশের কিছু নাস্তিকদের প্রশ্ন, ঠিক কিনা বলেন? তারা বলে থাকে আল্লাহ তো তাকদীর লিখেই দিয়েছে, তাহলে আমল করার কি প্রয়োজন? দেখেন কোরআনে কারিম যদি আপনি রিসার্চ করেন, অনেক জায়গায় দেখবেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করেছেন তোমরা আমল করতে থাকো। সূরা তাওবার একশত পাঁচ নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন ওয়া সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর ইরশাদ করলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম। ওয়াকুল ই'মালু, তোমরা আমল করতে থাকো। আল্লাহ তাআলা তিনার হাবিবকে বলছেন, কুল হাবিব আপনি বলেন, ই'মালু, তোমরা আমল করো, ফাসায়ারাল্লাহু আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের আমল দেখেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন ওয়া সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেই কর্ম দুনিয়াতে করবে, যেই আমল দুনিয়াতে থাকা অবস্থায় করবে, আমি আল্লাহ তাআলা অচিরেই হাসরের মাঠে তোমাদের সেই আমল সম্পর্কে তোমাদেরকে অবগত করব, তোমাদেরকে দেখাবো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু।
ওয়া আমিলুস সালিহাত, তোমরা ঈমান আনো এবং নেক আমল করো। আমরা প্রতি নামাজের ভিতরে সূরা ফাতিহা তিলাওয়াত করি। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আমাদেরকে দোয়া করার জন্য বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ, আয় আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চলান। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, গুমরাহির পথ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ কোরআনের ভিতরে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব। আমার প্রশ্ন আপনাদের কাছে, আল্লাহ তাআলা যদি এই তাকদীরের উপরে সিদ্ধান্ত ফায়সালা করেই থাকেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এই ফায়সালা যদি অটল হয়ে থাকে, এই সিদ্ধান্তেই যদি সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন বললেন আমল করার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে কেন বললেন হেদায়েতের পথে থাকার জন্য আমাদের কাছে, আমার কাছে দোয়া করো? আল্লাহ কেন বললেন আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব? বলেন ভাইয়েরা, আমল করে কি লাভ, দোয়া করে কি লাভ? আল্লাহ তো ফয়সালা করিয়ে রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? প্রশ্ন হয় কি হয় না বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কি অহেতুক কোনো কথা বলে? অহেতুক কোনো কথা বলে না। এজন্য আমার ভাইয়েরা, আমাদের কাজ হলো আমল করা। এই আমলের কারণে হাদিসের ভিতরে এটা এসেছে, মানুষের তাকদীরের পরিবর্তন হতে পারে কি পারে না বলেন? অবশ্যই হতে পারে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, ই'মালু, তোমরা আমল করতে থাকো। তুমি তো জানো না তোমার নামটা আল্লাহ তাআলা জান্নাতের দফতরে লিখেছে নাকি জাহান্নামের দফতরে লিখেছে। তুমি কি জানো? তুমি জানো না। এজন্য তোমাকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছে আমল করার, তুমি আমল করো। ভাই, আমাদের কি কি আল্লাহ তাআলা পাথর বানায় পাঠাইছে বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তো পাথর বানায় পাঠায় নাই। এই যে পাথর, এই পাথরটা যদি এরকমের থাকে, এটাকে কেউ যদি একটা হাতুড়ি দিয়ে বাড়ি না দেয়, কিয়ামত অবধি পর্যন্ত আল্লাহ না করে গিয়ে কিছুই হবে না। ঠিক বললাম কিনা বলেন? কিন্তু আমাকে আপনাকে আল্লাহ তাআলা কেমন শক্তি দিয়েছে, আমি যদি এখন চেষ্টা করি এই মেহরাব মেহরাব থেকে নেমে যাব, আল্লাহ তাআলা তৌফিক দিলে বা আমি সুস্থ থাকলে পারবো কি পারবো না বলেন? এখনই যদি চাই এখান থেকে নেমে যাব, যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই কি নেমে যেতে পারবো। আপনি যদি চান এই মুহূর্তে মসজিদ থেকে বের হয়ে যাবেন, পারবেন কি পারবেন না? আপনাকে কি আল্লাহ তাআলা এরকম পাথরের মতো করে বানিয়েছে যে পাথরের যেরকমভাবে কোনো ইচ্ছা শক্তি নাই, আপনাকে আমাকে আল্লাহ তাআলা এমন কোনো ইচ্ছা শক্তি দেয় নাই। বিষয়টা কেমন? বিষয়টা এমন না। এজন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়ে সৃষ্টি করেছে। এই ইচ্ছা শক্তির উপরেই নির্ভর করবে আমি কি জান্নাতে যাওয়ার চেষ্টা করছি নাকি আমি জাহান্নামের পথে অগ্রসর হচ্ছি। তাহলে প্রশ্নের উত্তর সমাধান পেয়েছেন কি পান নাই বলেন? সুতরাং আল্লাহ তাআলা অহেতুক কোনো কথা বলেন নাই যে তোমরা আমল করতে থাকো। আল্লাহর নবীও অহেতুক কোনো কথা বলেন নাই যে তোমরা আমল করতে থাকো। ভাই, আমাদের কাজ হলো আমল করা, আমল করতে থাকবো। এই হাদিসে হাদিসটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে এই সূরাতুল লাইলের এই আয়াতে কারিমাগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করলেন। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি, এই রিজিক থেকে যদি আমার সন্তুষ্টির জন্য তোমরা দান করো, ব্যয় করো, ওয়াত্তাকা, এবং আমার ভয় কলবের মধ্যে রাখো, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং আমার সমস্ত কথাগুলোকে যদি সত্যায়ন রূপে গ্রহণ করো, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, যাকাত আদায় করলে সম্পদ বৃদ্ধি হবে, সম্পদ থেকে দান করলে সম্পদের বৃদ্ধি হবে। এই সমস্ত কথাগুলো যদি তুমি সত্যায়ন রূপে গ্রহণ করে নাও, তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাণীকে যদি তুমি সত্যায়ন রূপে গ্রহণ করে নাও, আমি আল্লাহ তাআলা ওয়াদা করছি, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তোমার জন্য জান্নাতের পথটাকে আমি সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ।